প্রিয় বন্ধুরা, একজন ধার্মিক মহিলাকে টিভি সহ কবর দিতে হয়েছিল। এরপর যা ঘটেছিল তা দেখে এলাকার সবাই আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে দৌড়ে পালিয়ে গেল। কি ঘটেছিল সেখানে, আর কেনই বা টিভি সহ মহিলাটিকে কবর দিতে বাধ্য হলো? ঘটনাটি চোখে দেখা Koborer Ajab গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঘটনাটি ছিল এমন, পাকিস্তানের কোনো এক এলাকায় একটি ধার্মিক মেয়ে বসবাস করত। সেই মেয়েটি টেলিভিশনের প্রতি খুব আসক্ত ছিল। সে সারাদিন কেবল টিভি দেখত এবং যতটা সম্ভব সে সব সময় টেলিভিশনের সামনেই বসে থাকত। একদিন সে মেয়েটি তার ঘরে কোরআন তেলাওয়াত করছিল। তখন হঠাৎ করে তার ছোট বোন এসে তাকে ডেকে বলল, আপু তাড়াতাড়ি আয়, টিভিতে আজ অনেক সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে। ছোট বোনের কথা শোনা মাত্রই সে মেয়েটি তার কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয় এবং কোরআনের পাতায় চিহ্ন হিসেবে একটি দাগ দিয়ে রাখে এবং তারপর সে তাড়াতাড়ি তার ছোট বোনের সাথে টিভি দেখতে চলে যায়। কিছুক্ষণ পর যখন টিভির প্রোগ্রাম শেষ হয় তখন সে বিনা অজুতে আবার কোরআন তেলাওয়াত করতে বসে পড়ে। কিছুক্ষণ পর সে একইভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করছিল, আর তখন সে লক্ষ্য করল যে অনেক গাঢ় সবুজ রঙের একটি টিকটিকি রক্তবর্ণের চোখ দিয়ে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। একটা সময় হঠাৎ করে সেই টিকটিকি লাফ দিয়ে এসে সেই মেয়েটির মাথায় বসে পড়ে। ভয় এবং আতঙ্কে সেই মেয়েটি চিৎকার করে চেঁচামেচি করা শুরু করে। তার চিৎকারে ঘরের সব লোকজন একত্রিত হয়ে পড়ে এবং সকলেই মেয়েটির মাথা থেকে টিকটিকিকে সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। একটু পর দেখা গেল যে শত শত টিকটিকি এসে সে মেয়েটিকে চেপে ধরে এবং সে মেয়েটির আর্তনাদে সমস্ত ঘর প্রকম্পিত হতে থাকে, কিন্তু কেউ কিছুই করতে পারছিল না। কিছুক্ষণ পর অত্যন্ত ভয়াবহভাবে বীভৎস অবস্থায় সেই মেয়েটি মৃত্যুবরণ করে। তাকে যখন গোসল করাতে নিয়ে যাওয়া হয় তখন ওই সব টিকটিকির কারণে কেউ তাকে গোসল করাতে পারছিল না। এখন কি করা উচিত তাই নিয়ে সবাই মসজিদের ইমাম সাহেবের শরণাপন্ন হন। ইমাম সাহেব সমস্ত ঘটনা শুনে বললেন, নিশ্চয় মেয়েটির এই শাস্তি কুরআনুল কারিমের প্রতি অসম্মানের কারণে হয়েছে। তোমরা এক কাজ করো, যখন মেয়েটিকে গোসল দিবে তখন সেই টিভিটি মেয়েটির সামনে এনে রাখবে। আশা করি এই টিভির কারণে এর গায়ের সব টিকটিকি মেয়েটির শরীর ছেড়ে চলে যাবে। ইমাম সাহেবের কথা মতো তেমনটাই করা হলো। যখন সেই টিভিটি মেয়েটির মাথার কাছে রাখা হলো তখন টিকটিকিগুলো সেখান থেকে পালিয়ে গেল। অতঃপর যখন গোসল শেষ করে মেয়েটিকে কাফন পরানো হলো তখন আবার সেই টিকটিকিগুলো মেয়েটিকে এসে জড়িয়ে ধরল। আবার যখন সেই মেয়েটির মাথার সামনে টিভি রাখা হলো তখন আবার সমস্ত টিকটিকিগুলো পালিয়ে গেল।
অতপর একইভাবে মেয়েটির জানাজা পড়ানো হলো। তারপর যখন লাশের খাটিয়া উঠানো হবে তখন আবার টিকটিকিগুলো কোথা থেকে যেন চলে এসে মেয়েটিকে ঘিরে ফেলল। অতপর সকলে বাধ্য হয়ে টিভিটি মেয়েটির মাথার সামনে রাখলে সমস্ত টিকটিকিগুলো আবার অদৃশ্য হয়ে গেল। এভাবেই মেয়েটিকে কবরে নামানো হলো। কবরে নামানো মাত্রই সেই মেয়েটির শরীরে আবার টিকটিকিগুলো ঘিরে ফেলল। তাই তারা আগের মতো টিভি সহ মেয়েটিকে সমাহিত করে দিল। যখন সবাই কবরের সামনে ফাতিহা পড়ে এবং মেয়েটির জন্য দোয়া শেষ করে কয়েক কদম সামনে অগ্রসর হলো, তখন তারা দেখতে পেল সেই কবরে এক বিশাল বড় বিস্ফোরণ ঘটল। সকলে যখন সেই কবরের সামনে আসলো তখন তারা এক বীভৎস দৃশ্য দেখতে পেল। তারা দেখতে পেল কবরের মধ্যে সেই মেয়েটির শরীর টুকরো টুকরো হয়ে গেছে এবং তার মাংসগুলো লাফাচ্ছে আর আস্তে আস্তে কিছু মাংস কবর থেকে বেরিয়ে আসছে। এমন ভয়াবহ দৃশ্য দেখে সেখানে যত লোক অবস্থান করছিল তারা সকলেই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে গেল। এবং পরবর্তীতে সেই মেয়ের কি হয়েছিল এবং সেই লাশের সাথে কি ঘটেছিল তা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং এমন অসম্মান থেকে হেফাজত করুন। আমিন।